হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। এই দেখো বড়দিনের সকাল। সকালে বাবা মা আমার বাসায় খাচ্ছে। এই যে আমার মা, ভাই পো আছে, এই যে খাচ্ছে সকালবেলা সকালের খাবার। এই যে আমার বাবা সকালের খাবার খাচ্ছে, আমার ভাইজিও আছে। এই যে আমার ভাইজি, এই সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে সকালবেলা। এরপরে যাব আমরা সবাই মিলে দাওয়াত খাইতে গ্রামের বাড়িতে। গ্রামের বাড়ি দাওয়াত খাবো, দাওয়াত আছে আমার বোনের বাসায়। এই আমার ভাইপো মা আসছিল, বাবা আসছিল, ভাইজি এসছিল আমার বাসায়। খাওয়া দাওয়া শেষ করলাম সকালের নাস্তা। এই যে এই যে আমরা দাওয়াত খেতে আসছি বোনের বাসায় বড়দিন দুপুরবেলা। এই যে আমি পরিবেশন করতেছি, সবার প্লেটে প্লেটে দিচ্ছি। গরুর গোশ আছে, আরও কি জানি আছে, আরও পেশে মাছ ভাজি আছে। এই যে দেখো, তোমাদের জন্য ভিডিও করলাম, আমি আনন্দ করতেছি, তোমরাও আমার সাথে সাথে আনন্দ উপভোগ করো। এই যে সবাই মিলে আমরা খাচ্ছি, রান্না করছি পোলাও, আমি আমার বোনাই রান্না করছে গরুর গোশ, বোন রান্না করছে ওটা খাসি মাছ ভুনা করছে। এই যে আরও জানি কি আছে, খাসির গোশ আছে। এই যে সবাইকে পরিবেশন করতেছি আমি। এই যে ভাত দিলাম, অনেক মেহমান আছে দুপুরবেলা। এই যে খাওয়া দাওয়ার পরে এই যে প্লেট বাটি ধোয়া চলতেছে পুকুরে, গ্রামের বাড়ি তো পুকুরে সব কাজ বাজ চলে, পুকুরে প্লেট বাটি ধোয়া চলতেছে, প্লেট বাটি ধুচ্ছে। যাই হোক বন্ধুরা, আমার সাথে থেকো, আর আজকে কেমন হলো লাইক করে জানাইও বড়দিনের আনন্দ।
ভালো থেকো, সুস্থ থেকো। বাই।
ধরে দেখা মাইরে দে।